শিক্ষার্থী বন্ধুরা, blackboard twenty YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে দেখাবো রাইট ফর্মস অফ ভার্বসের উপরে একটি ক্লাস। এই হলো আমাদের আজকের ক্লাসটি। তো এই ক্লাসটি আমি নিয়েছি আমার স্টুডেন্টস হ্যান্ডবুক নামক বইয়ের একশো ছাপান্ন পৃষ্ঠা থেকে। ইতিমধ্যেই বাংলাদেশে যে যেখান থেকে আমার বইটি সংগ্রহ করেছো, তোমরা বইয়ের এই পৃষ্ঠাটি খুলে বসতে পারো, হাতে একটি কাগজ কলম নিতে পারো। আর যাদের হাতে বই নেই কোনো সমস্যা নেই, বইয়ের মধ্যে থেকে যেই নিয়মগুলো আমি দেখাবো এখানে কিন্তু আমি সেই নিয়মগুলো দেখাবো। আমরা লেসনটি শুরু করার আগে প্রথমে এই শব্দগুলো আমি তোমাদের সাথে একটু আলাপ করব। তোমরাও যখন পরীক্ষার হলে এই প্রশ্নটির উত্তর দেবে তখন কিন্তু এই শব্দগুলো একবার পড়ে নেবা। যেমন থিঙ্ক মানে চিন্তা করা, ডাই মারা যাওয়া, বি মানে হওয়া। এই বিয়ের ক্ষেত্রে তোমাদের একটু কথা মনে রাখতে হবে, এখানে কোথাও কোনো গ্যাপে যদি বি লিখতে হয় তাহলে সেখানে কিন্তু একটা মোডাল অক্সিলারি ব্যবহার থাকতে হবে, অর্থাৎ shall, will, can, could, may, might ইত্যাদির ব্যবহার থাকতে হবে। আর বি এর পরিবর্তে আমরা লিখতে পারবো অ্যাম is R present টেন্সে, আর ওয়াজ আর লিখতে পারবো পাস্ট টেন্স হিসাবে। আচ্ছা, ডিফেন্ড হচ্ছে প্রতিরোধ করা বা রক্ষা করা, ইন্সপায়ার হচ্ছে অনুপ্রাণিত করা, অনার সম্মান করা, স্যাক্রিফাইস উৎসর্গ করা, আর রিমেম্বার হচ্ছে স্মরণ করা। এই হচ্ছে আমাদের আজকের লেসনটি। তো চলো আমরা লেসনটি শুরু করি। Patriotism is a noble virtue. তো চলো আমরা লেসনটি শুরু করি। শুরু করার আগে তো আজকের এই লেসনটি শুরু করার আগে আমি তোমাদেরকে একটি ছোট্ট আইডিয়া দেব। তো চলো আমরা একটা ছোট্ট গল্প লিখে নিই। সকালে সূর্য উঠে, সূর্য আমাদের আলো ও তাপ দেয়, আমরা সকালে সূর্যের তাপ উপভোগ করি। এটি একটি গল্প। লক্ষ্য করো এই গল্পের মধ্যে সকালে সূর্য উঠে, এটি একটি ইউনিভার্সাল ট্রুথ বা চিরন্তন সত্য কথা। সূর্য আমাদের আলো ও তাপ দেয়, এটিও আমরা চিরন্তন সত্য কথা ধরে নিচ্ছি। আমরা সকালে সূর্যের তাপ উপভোগ করি, কেউ করি কেউ করি না, এটি আমাদের অভ্যাস। তাহলে এই হলো একটি গল্প যেখানে লেখা আছে চিরন্তন সত্য এবং অভ্যাস। তাছাড়া কখনো কখনো হইতে পারে সচরাচর ঘটে এমন ঘটনা, সাধারণত ঘটে থাকে প্রতিনিয়ত আমাদের জীবনে কোনো ঘটনা ঘটে যেগুলোকে আমরা প্রেজেন্ট টেন্সে বর্ণনা করি। তো এইরকম যদি কোনো গল্প হয়, সেই গল্পের আমরা ইংরেজি কেমন করে লিখব প্রথমে এটা আমরা দেখে নেব। আর এইটুকু আমাদের আজকের এই পুরো লেসনটার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা যদি এই অংশটার ট্রান্সলেট করি, সকালে সূর্য উঠেতে আমরা লিখলাম the sun dash in the east, সূর্য পূর্ব দিকে। এই যে উঠে এর ইংরেজি ইংরেজিটা কিন্তু আমরা লিখিনি। উঠার ইংরেজি আমরা সবাই জানি রাইজ, তো আমরা লিখে দিলাম রাইজ। তোমরা বুঝতেই পারছো বাক্যটি ভুল হয়েছে। ভুল হয়েছে কেন? এই যে the sun rises in the east, সকালে সূর্য উঠে, এইটা হচ্ছে একটা ইউনিভার্সাল ট্রুথ, চিরন্তন সত্য কথা। চিরন্তন সত্য কথার ভার্বটি প্রেজেন্ট ফর্মে লিখতে হয়, তবে তার সাবজেক্টটি যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তখন ওই ভার্বের শেষে একটা এস বিএস লিখতে হয়। The sun হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, আমরা একটা এস বসিয়ে দেবো। এই যে আমরা বসিয়ে দিলাম।
আমাদের পরের বাক্যটি হচ্ছে সূর্য আমাদের আলো ও তাপ দেয়। এটার যদি আমরা ট্রান্সলেট করি ইংরেজিতে, it dash us light and heat, এটা আমাদেরকে আলো এবং তাপ, এই যে দেয়, এই শব্দটির ইংরেজি আমি লিখিনি, এটি ভার্ব। তো দেয় শব্দটির ইংরেজি সমার্থক শব্দ হচ্ছে গিভ, আমরা লিখে দিলাম গিভ। আবার উত্তরটি ভুল হয়েছে। ভুল হয়েছে কেন? এই যে ইট, এটি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। আমরা জানি চিরন্তন সত্য কথা বা অভ্যাস বা সচরাচর ঘটে এমন বাক্যের ট্রান্সলেট করতে গেলে ভার্বটা প্রেজেন্ট ফর্মে লিখব, কিন্তু সাবজেক্টটি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ওই ভার্বের শেষে এস বা ইএস লিখে দেবো। আমরা লিখে দিলাম S, gives, it gives us light and heat, এটা আমাদেরকে আলো এবং তাপ দেয়। এখন এই দুটি বাক্যই সঠিক, দুটি বাক্যে আমরা ভার্বের ব্যবহার করেছি। এবার শেষ বাক্যটি হচ্ছে আমরা সকালে সূর্যের তাপ উপভোগ করি। খেয়াল করো, we dash the heat of the morning sun, আমরা সকালে সূর্যের তাপ উপভোগ করি। এই ইংরেজিটা আমি এখানে লিখিনি, এটা হচ্ছে ভার্ব বা ক্রিয়া। উপভোগ করার ইংরেজি হচ্ছে এনজয়, আমরা লিখে দিলাম এনজয়। এবার কিন্তু আমরা এখানে এর যোগ করব না, যদিও এটা একটি অভ্যাস। আমরা এর যোগ করব না কেন? এই যে আমাদের সাবজেক্টে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার নয়, এটি ফার্স্ট পার্সন, ফার্স্ট পার্সন হোক আর যেই পার্সনই হোক, যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার না হয় তাহলে কিন্তু আমরা মূল ভার্বের শেষে, প্রেজেন্ট ভার্বের শেষে এস বা এস যোগ করব না। এই হচ্ছে আমাদের আজকের এই লেসন সম্পর্কে তোমাদের একটা আইডিয়া দিলাম, কারণ এই কথাগুলো আমাদের এই লেসনের মধ্যে বারবার আসবে। যদি কেউ অর্ধেক শুনে থাকো কিংবা না শুনে থাকো, ভুল শুনে থাকো, আরেকবার এটা শুনে নাও। তা আমি এখন এইখানে তোমাদের বলেছিলাম আমার বইয়ের মধ্যে যে নিয়মগুলো আছে হুবহু আমি দেখাবো, তো এইখানেই দেখাবো, তাহলে এটুকু আমি মুছে দেবো। তো চলো আমরা এটা মুছে দিই। Patriotism is a noble virtue, দেশপ্রেম একটি মহৎ গুণ। খেয়াল করো, এইটি একটি সচরাচর ঘটমান কাজ, ঘটনা ঘটনা যেটিকে আমরা প্রেজেন্ট টেন্সে ব্যবহার করব। যেমন এইখানে ভার্বটা ইজ, এটি প্রেজেন্ট ফর্মেই লেখা হয়েছে। তাহলে এখন আমরা সাধারণত বাক্যগুলো, ভার্বগুলো হবে প্রেজেন্ট ফর্মে। বলছে it dash a man to shed the last drop of blood to, এখানে একটা গ্যাপ আছে, এটা পরে পড়ি। তাহলে it dash a man, এটি একজন মানুষকে to shed the last drop of blood, জীবনের শেষ রক্তবিন্দু ঢলে ঢেলে দিতে। এটি একটি মানুষকে জীবনের শেষ রক্তবিন্দু ঢেলে দিতে। এখন আমরা এখান থেকে একটি শব্দ আনবো। কি শব্দ আনবো? আমরা এই যে অনুপ্রাণিত করে, এই শব্দটা আমরা লিখব। বলছে এই এটি বলতে কাকে বুঝিয়েছে? প্যাট্রিয়টিজমকে, অর্থাৎ দেশপ্রেমকে। তাহলে দেশপ্রেম একজন মানুষকে তার জীবনের শেষ রক্তবিন্দু ঢেলে দিতে অনুপ্রাণিত করে। তো ইন্সপায়ার, আমরা প্রথম উত্তরটা লেখার আগে এটার নিয়মটা তো আমি বইয়ের মধ্যে থেকে তোমাদের দেখাতে চেয়েছি। দেখো আমি হুবহু কপি করে নিয়ে এসেছি বই থেকে। আমরা প্রতিদিন যা কিছু সচরাচর করি বা হয়ে থাকে বা ঘটে থাকে, এই যে এটি একটি সচরাচর ঘটমান ঘটে এমন একটি কাজ।
এমন কিছু বোঝাতে ভার্বের সর্বদাই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়। লক্ষ্য করে এই বাক্যটা প্রেজেন্ট না পাস্ট, সরি পাস্ট না ফিউচার টেন্স না, এটি সাধারণ ঘটনা যেটিকে আমরা সচরাচর ঘটমান কাজ বলি। এই ক্ষেত্রে আমরা ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহার করব কোথায়? এইখানে। তো এই যে ইন্সপায়ার, এটা আমরা লিখব। তো লক্ষ্য করো ইন্সপায়ার লেখার শেষে আমরা একটা এস যুক্ত করে দিয়েছি, অন্য কালে দিয়ে লিখেছি তোমাদের বোঝার সুবিধার্থে। এখানে একটা এস যোগ হলো কেন? খেয়াল করো এই যে ভার্ব, এই ভার্বের সাবজেক্ট হচ্ছে ইট, এটি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। আর এই ঘটনাটা হচ্ছে একটি সচরাচর ঘটনা যা সাধারণত ঘটে থাকে, ঘটাই উচিত। তা আমরা এখানে লিখেছি ইন্সপায়ার্স, এই সাবজেক্টে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হওয়ার ক্ষেত্রে। পরেরটা হচ্ছে to dash the freedom of his country, তার দেশের স্বাধীনতা কি করবার জন্য রক্তবিন্দু ঢেলে দেয় একজন মানুষ, তার দেশের স্বাধীনতা রক্ষা করবার জন্য। রক্ষা করার ইংরেজি হচ্ছে ডিফেন্ড। তাহলে আমরা এইখানে কি লিখব? এই শব্দটি নিয়ে আসবো। নিয়মটা কি? নিয়মটা হচ্ছে ইনফিনিটিভ এর ইনফিনিটিভ এর এই এর শব্দটি হবে না, ইনফিনিটিভ সাইন টু এর পর, ইনফিনিটিভ সাইন টু এর পর সর্বদাই ভার্বের বেস ফর্ম ব্যবহৃত হয়। তাহলে এই দেখো ইনফিনিটিভ সাইন টু, এরপরে আমরা এই ভার্বটির বেস ফর্ম লিখব ডিফেন্ড, এর কোনো পরিবর্তন করব না। সাধারণত তোমরা জানবে এই বক্স ওয়ার্ডগুলো তোমাদেরকে বেস ফর্মেই দেওয়া থাকে। তো আমরা লিখে দিলাম এখানে বি নাম্বারে কি লিখলাম? ডিফেন্ড। দেখো কোনো পরিবর্তন করি নাই, এখান থেকে সরাসরি তুলে দিয়েছি, কারণ টু এর পরে ভার্বের বেস ফর্ম বসে, এই ভার্বগুলো সব বেস ফর্মে দেওয়া আছে। তারপর আমরা দেখব তৃতীয়টি, আ ম্যান উইদাউট প্যাট্রিয়টিজম, একজন মানুষ যার মধ্যে কোনো দেশপ্রেম নেই, অর্থাৎ দেশপ্রেমহীন একজন মানুষ, not better than a beast, একটা পশুর থেকে ভালো নয়। তাহলে একজন দেশপ্রেমহীন মানুষ একটি পশুর থেকেও ভালো নয়, এটি কিন্তু একটা সচরাচর ঘটনা। অর্থাৎ একটি তোমরা বলতে পারি এটি সত্য ঘটনাও, অর্থাৎ চিরন্তন সত্য না হলেও চিরন্তন সত্যের কাছাকাছি, যেটি আমরা চলমান ঘটনাকে বলবো যে যা সচরাচর ঘটে। আমার এটাই তো ঘটার কথা নাকি, যে একজন দেশপ্রেমহীন মানুষ একজন পশুর থেকে ভালো নয়, এটাই তো হওয়ার কথা। তাহলে এইটি একটি সাধারণ ঘটনা। আমরা এখানে এই ভার্বটার প্রেজেন্ট ব্যবহার করব, এই বি ভার্বটা। এখন বি ভার্বটাই কেন আমি বললাম সেটা আমরা দেখে নিই। দেখো এইটি প্রথম কথা, যেহেতু এইটি একটি সচরাচর ঘটনা, সেখানে ভার্বের প্রেজেন্ট রূপ লিখব। আর আমরা পছন্দ করেছি এই বি ভার্বটাকে পছন্দ করেছি। কেন পছন্দ করেছি আর একটু বলি, সেই কথাটা এখানে লেখা নাই, এত কথা এখানে লেখা যাবে না। এখানে অনেক আমার এই নিয়মের কিছু কিছু জিনিস আমি এখানে আনবো, কিন্তু সব বড় করে অনেকগুলো ব্যাখ্যা আছে, অনেক বড় করে দেওয়া, সেইগুলো কিন্তু আমরা এখানে আনতে পারবো না। তো যাই হোক, এবার আমি মুখে বলি যে আমি কেন এই বি ভার্বটা এখানে পছন্দ করলাম। দেখো এই ভার্বটা যদি আমরা বলি যে আ ম্যান, এই বাক্যটি যদি আমরা পড়ি, আ ম্যান উইদাউট প্যাট্রিয়টিজম, একটা মানুষ যার মধ্যে কোনো দেশপ্রেম নেই, not better than a beast, সে একটা পশুর থেকে ভালো নয়। খেয়াল করো এই এই গ্যাপের ভার্বটি না বলেও আমরা একটা পূর্ণ অর্থ পেয়ে গেছি। তোমরা এমন কোনো বাক্য যখন পড়বে যেই বাক্যের মধ্যে ভার্বের ব্যবহার না থেকেই বাক্যটি সম্পূর্ণ অর্থবোধক হয়ে যায়, তখন জানবে সেখানে বসবে অ্যামিজার। সেখানে কি বসবে? অ্যামিজার।
এই বাক্যের সাবজেক্ট হচ্ছে আ ম্যান উইদাউট প্যাট্রিয়টিজম, দেশপ্রেমহীন একজন মানুষ। এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। তাহলে এই বি ভার্বের ক্ষেত্রে আমরা যে এস ফর্মের ভার্বটি আছে সেটি নিয়ে আসবো। বি ভার্ব থেকে আমরা প্রেজেন্ট ফর্মের এস ফর্ম ভার্বটি কি? এম is আর, ইজ এর সাথে একটা এস আছে, তাহলে এইটি থার্ড পারসন সিঙ্গুলার, আমরা সেই ইজটা লাগিয়ে দেবো। তো আমরা এখানে নিয়মটা দেখানো হয় নাই, আমরা প্রতিদিন সচরাচর যা কিছু করি হয়ে থাকে বা ঘটে থাকে সেই সেই সকল ভার্বের ক্ষেত্রে প্রেজেন্ট টেন্স ব্যবহার করব। তো প্রেজেন্ট টেন্স ব্যবহারের ক্ষেত্রে আমরা কি খেয়াল করব? যদি সাবজেক্টটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে সেখানে আমরা একটা কি লাগিয়ে দেবো? এস লাগিয়ে দেবো। তো এই যে বি ভার্বের শেষে তো আর এস লাগানো যায় না, এর একটা এস ফর্মই আছে, সেটা হচ্ছে ইজ। এই যে চেঞ্জ করেছি, তাই এখানে কালিটা চেঞ্জ করে দিয়েছি। আর ট্রু প্যাট্রিয়ট, একজন সত্যিকারের দেশপ্রে দেশপ্রেমিক, বাই অল, সবার দ্বারাই। একজন সত্যিকারের দেশপ্রেমিক সবার দ্বারাই কি? সবার দ্বারাই আমরা এখানে কি পড়তে পারি? অনার্ড, সম্মানিত হয়। তাহলে একজন সত্যিকারের দেশপ্রেমিক সবার দ্বারা কি হয়? সম্মানিত হয়। খেয়াল করো, আমি বলেছি সম্মান করা বলি নাই, কিন্তু এই ভার্বটার বাংলা বলতে গিয়ে এই বাক্যের মধ্যে আমি যখন বাংলা বলছি তখন বলছি একজন সত্যিকারের দেশপ্রেমিক বাই অল, সবার দ্বারা সম্মানিত হয়। অর্থাৎ সম্মান করা কথাটা আমি ব্যবহার করি নাই, তো সম্মান করা না বলে আমি সম্মানিত হয় ব্যবহার করেছি। এবার ছোট্ট নিয়মটা খেয়াল করো, বলছে ইংরেজি যদি ইংরেজি বাক্যের বাংলা অনুবাদে অনুবাদান্তে, অর্থাৎ আমরা যখন কোনো ইংরেজি বাক্যের বাংলা অনুবাদ করব সেখানে যদি করা হয়, লেখা হয়, পড়া হয়, খাওয়া হয়, দেখো হয় ক্রিয়া, প্রত্যেকটার সাথে একটি করে হয় ক্রিয়া বলেছি আমি, এই হয় ক্রিয়া আসে তখন জানবে সেই ভার্বটি হবে প্যাসিভ ফর্মে। প্যাসিভ ফর্মের গঠন কি? একটি বি ভার্ব আর একটি মূল ভার্বের পাস্ট পার্টিসিপল। এটি একটি সাধারণ ঘটনা, তাহলে বি ভার্বটা প্রেজেন্ট ফর্মে হবে, তারপর এই ভার্বের আমরা পাস্ট পার্টিসিপল লিখব। তো এই বাক্যের সাবজেক্ট হচ্ছে আর ট্রু প্যাট্রিয়ট, একজন সত্যিকারের দেশপ্রেমিক, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। তাহলে আমরা একটা বি ভার্ব আনবো, সেই বি ভার্বটা কি হবে? যার শেষে একটা এস আছে, যেহেতু আমরা বলেছি এটা প্রেজেন্ট টেন্সের গল্প, তাহলে আমরা লিখবো ইজ, আর এই অনারের পাস্ট পার্টিসিপল হবে অনার্ড, অর্থাৎ ইডি যোগ করবো, আমরা লিখে দিলাম is honoured. এই আমাদের নতুন করে ইজ যোগ করা হয়েছে, আর অনারের শেষে ইডি যোগ করে পাস্ট পার্টিসিপল করা হয়েছে। এখন এটা প্যাসিভ ভয়েস হয়েছে। তাহলে প্যাসিভ ভয়েস হওয়ার পরিপ্রেক্ষিতে আমরা কি যোগ করেছি? একটা বি ভার্ব যোগ করে দিয়েছি। তো বি ভার্ব কেন হলো? সাধারণত কোনো বাক্যের বাংলা করার পরে যদি আমাদের মনে হয় যে বাংলা ক্রিয়াটার সাথে হয় ক্রিয়া যুক্ত হচ্ছে, তখন জানবে সেটা প্যাসিভ ফর্মে হয়। আরেকটা সহজ কথা এখানে বলে দিই, a true patriot dash by all, একটি সত্যিকারের দেশপ্রেমিক সবার দ্বারা কি সম্মানিত হয়। এই যে সম্মানিত হয়, এটা কার দ্বারাই? এই যে বাই অল, তাহলে এই ভার্বের কাজটা করছে কিন্তু এখানে অবজেক্টে। এই ভার্বের কাজটা যদিও সাবজেক্ট এখানে আছে, কিন্তু আসলে এই ভার্বের কাজটা কার দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে? অবজেক্টের দ্বারা। মাথায় রাখবে, যে সকল ভার্বের কাজ অবজেক্টের দ্বারা সম্পন্ন করা হয় তখন সেই সকল ভার্বটা প্যাসিভ ফর্মে হয়, অর্থাৎ একটা বিয়ের পরে একটা মূল ভার্বের পাস্ট পার্টিসিপল লিখতে হয়। পরে বাক্য, He always dash for the welfare of his country. সে সর্বদাই তার দেশের উন্নতির কথা কি করে? চিন্তা করে। এই আমাদের চিন্তা করা। তাহলে এবার আমরা এই চিন্তা করা ভাবটা কোথায় লিখবো? আমরা ই নাম্বারে লিখবো। তো আমরা নিয়মটা দেখে আসি। এই বারবার একই কথা বলবো কিন্তু আমরা, এই জন্য আমি প্রথম দেখিয়ে নিয়েছি তোমাদের। আমরা প্রতিদিন যা কিছু সচরাচর করি, হয়ে থাকে, ঘটে থাকে, কি কাজটি এমন নয়? He always dash for the welfare of his কান্ট্রিতে সে সর্বদাই তার দেশের কথা কি করে? চিন্তা করে। এটি সাধারণ ঘটনা। তাহলে এইটা আমরা প্রেজেন্ট ফর্মে লিখব। তাহলে এই ভার্বটি যখন আমরা প্রেজেন্ট ফর্মে লিখব, একটু চেঞ্জ করব। আমরা কি লিখেছি? এস লিখে দিয়েছি। কেন এস লিখলাম? খেয়াল করো, এই ভার্বের সাবজেক্ট আছে হি, এটি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার। যেহেতু আমরা জানি এটি সচরাচর ঘটনা, এখানে ভার্বের প্রেজেন্ট রূপ ব্যবহার করতেই হবে। যেহেতু এখানে প্রেজেন্ট ভার্বের প্রেজেন্ট রূপ ব্যবহার করতেই হবে, যেহেতু এখানে ভার্ব সাবজেক্টে থার্ড পার্সন সিঙ্গুলার, সেহেতু এই ভার্বটার শেষে আমরা এস যোগ করে দেব। আশা করি বুঝতে পারছি। অন the other hand, অপরদিকে, the the unpatriotic men, on the other hand অপরদিকে, the unpatriotic main অসৎ অর্থাৎ দেশপ্রেমহীন মানুষেরা, দেশপ্রেমহীন, আনপ্যাট্রিয়টিক মানে মধ্যে যার মধ্যে কোনো দেশ দেশপ্রেম নাই, the unpatriotic man দেশপ্রেমহীন মানুষেরা, এই যে মেন প্লুরাল আছে কিন্তু, মানুষেরা only for their own interest, শুধুমাত্র তাদের নিজের কথা কি করে? আবার চিন্তা করে। তো একটা ভার্ব আমি দুইবার কেমনে লিখব? খেয়াল করো, আমাদের দশটা গ্যাপ, আটটা শব্দ আছে, তার অর্থ কি অন্তত দুটি শব্দ একের বেশিবার ব্যবহার করতে হবে। তাহলে আমরা কি পড়লাম যে অন the other hand অপর দিকে, the unpatriotic man অসৎ লোকেরা, dash only for their own interest কেবলমাত্র তাদের নিজেদের স্বার্থের কথা চিন্তা করে। তাহলে এই এটিও একটি সচরাচর ঘটমান কাজ। এই একই রুলসটা মানে আবার আমরা দেখব। দেখো আমরা একই রুলস বারবার দেখছি। এখানে আমরা কিসের ব্যবহার করব? ভার্বের প্রেজেন্ট রূপের ব্যবহার করব। কোন নাম্বারে? ই নাম্বারে এসে, সরি এফ নাম্বারে এসে ভার্বের প্রেজেন্ট রূপ। তাহলে সর্বদাই কি করে একজন দেশপ্রেমহীন মানুষ সর্বদাই তার নিজের স্বার্থের কথা চিন্তা করে, আবার চিন্তা করে। আমরা লিখে দিলাম চিন্তা করে। খেয়াল করে এইবার কিন্তু আমরা এখানে কোনো এস যোগ করি নাই, কারণটা ধরতে পেরেছি তো? এই যে দেখো এবার আমাদের সাবজেক্টের দিকে খেয়াল করো, যদিও এটি সচরাচর ঘটনা, এখানে ভার্বের প্রেজেন্ট রূপ হওয়ার কথা এবং সাথে একটি এসও হতে পারতো যদি এই সাবজেক্টে থার্ড পার্সন সিঙ্গুলার হতো। মেন মানে মানুষেরা, অনেক মানুষ, তাই আমরা এবার এস লিখতে পারি নাই। এবার আমরা পরেরটি দেখব। Those who dash for the country are true patriots. বলছে তারা, দোজ তারা, হু যারা, বলছে তারা যারা ফর the country দেশের জন্য, আর ট্রু প্যাট্রিয়টস তারাই হচ্ছে সত্যিকারের দেশপ্রেমিক। তো বলছে তারা যারা দেশের জন্য তারাই হচ্ছে সত্যিকারের দেশপ্রেমিক। তাহলে তারা যারা দেশের জন্য কি করে, যারা দেশের জন্য, খেয়াল করো, একটু চিন্তা করলেই তোমরা পারবে, যারা দেশের জন্য মারা যায় তাদেরকে আমরা বলি সত্যিকারের দেশপ্রেমিক। তাহলে আমরা বুঝতে পারছি এইখানে আমরা এই গ্যাপে আমরা একটি ভার্ব লিখবো, সেটি হচ্ছে ডাই, মারা যাওয়া। এখন কাছে কোন ফর্মে লিখবো? দেখো উত্তরটা আমরা কোন ফর্মে লিখলাম, ও নিয়মটা দেখে সেই সচরাচর ঘটনা আমরা নিয়ম আর দেখবো না। এখন আমরা এখানে উত্তরটি লিখে ফেলবো ডাই। তো এবার আমরা কেন এর যোগ করি নাই? এটাও তো সচরাচর ঘটনা, ভার্বের প্রেজেন্ট রূপ লিখেছি, একটা এস কেন লিখলাম না? এই যে দেখো কই আমাদের এই যে দোজ মানে যারা, দোজ মানে তারা, হু মানে যারা, এটি প্লুরাল, এটিও প্লুরাল। তাহলে এই ভার্বের সাবজেক্ট হচ্ছে হু। তাহলে এই ভার্বের সাবজেক্ট যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নয়, তাই আমরা মূল ভার্বের শেষে এস বি এস যোগ করতে পারলাম না, সরাসরি ডাই ভার্বটা আমরা এখানে এসে লিখে দিয়েছি। তাহলে those who die for the country are the patriots, বলছে তারা যারা দেশের জন্য প্রাণ দেয়, মৃত্যুবরণ করে, তারাই হচ্ছে দেশপ্রেমিক। They dash even after their death, তারা ইভেন আফটার ডেথ, তারা মৃত্যুর পরেও, তারা মৃত্যুর পরেও কি স্মরণ করা হয়, অর্থাৎ এখানে আমরা বলবো তাদেরকে, তাদেরকে মৃত্যু, ইভেন আফটার their death, তাদের মৃত্যুর পরেও, এখানে খুঁজলে আমরা বুঝতে পারবো যে এই শব্দটি আমাদের এখানে আসবে, তাদেরকে মৃত্যুর পরেও স্মরণ করা হয়। খেয়াল করো আমি বলছি স্মরণ করা হয়, আবার সে হয় ক্রিয়া এসেছে, একটু আগে তোমাদেরকে দেখিয়েছি। দেখো এই নিয়মটা, যদি ইংরেজি বাক্যে বাংলা অনুবাদান্তে, অর্থাৎ কোনো ইংরেজি বাক্যের যখন আমরা বাংলা করব, তার ক্রিয়া শেষে যদি করা হয়, লেখা হয়, হয় ক্রিয়া থাকে, তখন সেটা প্যাসিভ ভয়েস হয়। প্যাসিভ ভয়েসের নিয়মটা কি? এম is আর ওয়াজ এর পরে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল। আমি আগের কোন আলাপে করেছি, এই যে is honoured, এখানে আমরা সেই কথাগুলো বলেছি। তাহলে আমরা এখানে লিখে দেবো আর রিমেম্বার্ড। আমরা রিমেম্বার নাই পাস্ট পার্টিসিপল রিমেম্বার্ড লিখলাম, এইখানে ইজ লিখেছিলাম, এইবার এইচ নাম্বার এসে আর লিখলাম কেন? খেয়াল করো এই যে সাবজেক্টটি হচ্ছে প্লুরাল নাম্বার, যেহেতু সাবজেক্টে প্লুরাল তাই আমরা এখানে is remembered লিখতে পারবো না, দের সাথে কখনোই ইজ বসে না, আমরা লিখে দিলাম আর। কিসের পরিবর্তে? এই বি ভার্বের পরিবর্তে, এই বি ভার্বের পরিবর্তে। That is why, সেই কারণে the freedom fighters, মুক্তিযোদ্ধারা, who dash their lives in nineteen seventy one, যারা উনিশশো একাত্তর সালে যাদের যাদের জীবন, যারা উনিশশো একাত্তর সালে তাদের জীবন কি করেছিল, এইখানে কিন্তু আমরা পাবো, আমরা খুব সহজে পেয়ে যাব উৎসর্গ করা। এটার বাংলা অর্থ যেহেতু আমি বলে দিয়েছি, তোমাদের মনে আছে নিশ্চয়ই। তাহলে উৎসর্গ করেছিল, খেয়াল করো আমি কিন্তু এবার কিন্তু ঘটনাটি সচরাচর ঘটনা বলছি না, উৎসর্গ করেছিল এটা অতীতকালে চলে গিয়েছি। অতীতকালে যখন থাকবে তখন সেখানে ভার্বের কোন রূপ ব্যবহার হবে তার আগে আমরা নিয়মটা দেখিনি। দেখো এখানে লেখা আছে যদি সেন্টেন্সটির মাঝে once, once upon a time, সব কিন্তু অতীতকালের কথা, একদা, কোনো এক সময়ে, ওয়ান ডে একদিন, ইন the past অতীতে, ইন অ্যানশিয়েন্ট টাইম অতীতকালে, লং এগো অনেক আগে, লং লং এগো অনেক অনেক আগে, ম্যানি ইয়ার্স এগো অনেক বছর আগে, yesterday last week, last month, last year, in nineteen seventy one একটি সাল ইত্যাদির ব্যবহার থাকে তখন সামগ্রিক অথবা বা সামগ্রিক সামগ্রিক অনুচ্ছেদটি পড়ে একটি অতীতকালের ধারণা পাওয়া যায়। অর্থাৎ এই গল্পটি আমরা পড়ব, পড়ে দেখা গেল এই সকল কোনো শব্দই নাই, কিন্তু গল্পটি পড়ে বুঝতে পারছি যে এইটাই অতীতকালের কথা। তখন আমরা ভার্বের কোন রূপ লিখব? পাস্ট টেন্স বা পাস্ট ফর্ম লিখে দেব। তাহলে এই স্যাক্রিফাইসকে, এই যে শব্দটি আমরা এখানে নিয়ে আসবো সেটি আমরা লিখব স্যাক্রিফাইসড। এই যে আমরা ডি যোগ করে দিয়েছি। তারপর কি বলছে? আর রিমেম্বার্ড, তাদেরকে স্মরণ করা হয়। এখান থেকে পড়ি, that is why, সেই কারণে the freedom fighters who who sacrificed their lives, সেই মুক্তিযোদ্ধারা যারা তাদের জীবন উৎসর্গ করেছিল ইন নাইনটিন সেভেন্টি ওয়ান, উনিশশো একাত্তর সালে, আর রিমেম্বার, তাদেরকে স্মরণ করা হয়, অ্যান্ড ড্যাশ ফর এভার, এবং চিরদিনের জন্য কি করা হয়? স্মরণ করা হয়। আর কি করা হয়? দেখো খেয়াল করো, এখানেও কিন্তু আমাদের একটা হয় ক্রিয়া বলতে হচ্ছে, স্মরণ করা হয় এবং আর কি করা হয়? সম্মান করা হয়। এই যে দেখো সম্মান করা হয়, আমরা এখানে পেয়েছি আর রিমেম্বার্ড এবং এখানে বসে দেব আর অনার্ড। কই আমাদের এই হচ্ছে আর অনার্ড, কিন্তু আমরা এইখানে আর এবার লিখবো না। কেন লিখবো না? দেখো অ্যান্ড যুক্ত, অ্যান্ড যখন কনজাংশন হিসাবে দুটি নাউন প্রোনাউনকে যুক্ত করবে বা দুটি নাউনকে যুক্ত করবে, তার আগেরটি যেই ফর্মে থাকবে পরেরটিও সেই ফর্মে থাকবে। আগের ভার্বের সাথে যেই অক্সিলারি থাকবে, এখানে যদি সেম অক্সিলারির প্রয়োজন পড়ে আমরা অক্সিলারিটা লিখবো না, তাই আমরা শুধু লিখে দিলাম অনার্ড। খেয়াল করে এখানে আরটা কিন্তু লিখে নি, কিন্তু ধরে নেবা এইখানে কিন্তু আর আছে। তো বন্ধুরা এই ছিল হচ্ছে আমাদের আজকের লেসন। তো এই লেসনটি আমি কিন্তু দেখিয়েছি তোমাদেরকে আমার বইয়ের একশো ছাপান্ন পৃষ্ঠা থেকে, স্টুডেন্টস হ্যান্ডবুক টেনের একশো ছাপান্ন পৃষ্ঠা থেকে। তো এই ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে নিঃসন্দেহে আমার এই বইটিও ভালো লাগবে। এই হচ্ছে আমার এই বইটি, এই বইয়ের একশো ছাপান্ন পৃষ্ঠা থেকে আজকে তোমাদের জন্য আমি ক্লাসটি করেছি। এটি শর্ট সিলেবাসের উপরে লেখা, তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দেবে তাদের বই এটি। তো এই বইটির মধ্য থেকে যদি এই গ্রামারগুলো তোমরা প্র্যাকটিস করো, আমার বিশ্বাস আমার ক্লাস ভালো লাগলে আমার বইটিও তোমাদের ভালো লাগবে। তো এই বইটি যদি কেউ পেতে চাও তোমরা আমার মোবাইল অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারো। নাম্বারটি হচ্ছে zero one seven four zero seven one seven six five six এই নাম্বারে। এই বইটির বিক্রয় মূল্য হচ্ছে দুশত নব্বই টাকা। আর দুটি মাধ্যম ব্যবহার করে আমি বইটি পাঠিয়ে থাকি, তার একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিস, আরেকটি হচ্ছে কন্টিনেন্টাল কুরিয়ার সার্ভিস। তবে আমি সুন্দরবন কুরিয়ার সার্ভিসটাকে বেটার ফিল করি। আমার দ্বিতীয় বইটি হচ্ছে students handbook four for nine ten and S S C, অর্থাৎ তোমরা যারা সাতাশ আঠাশ সালে যারা পরীক্ষা দেবে তাদের জন্য এই বইটি, অর্থাৎ তোমরা যারা পঁচিশ সালে নাইনে পড়ছো এই বইটি কিন্তু তাদের জন্য। এই তোমরা এগারোটি গ্রামারে তোমরা পরীক্ষা দেবে। তো এই বইটিও যদি তোমরা পেতে চাও তাহলে একই নাম্বারে যোগাযোগ করতে হবে। এই বইটির মূল্য তিনশত চল্লিশ টাকা। আমার প্রত্যেকটি বই আমি যেভাবে ভিডিও তোমাদের দেখিয়ে থাকি বইগুলো সেইভাবে লেখা। তার আমার তৃতীয় বইটি, তারপর তৃতীয় বইটি, এই বইটি হচ্ছে ষষ্ঠ থেকে দশম সকল শ্রেণীর জন্য এই বইটি। একই বইয়ের মধ্যে সকল গ্রামার আছে, তবে এখানে এক্সারসাইজ শিটগুলো একটু কম আছে, যেহেতু চারটা বই আমি একই বইয়ের মধ্যে দিয়েছি, তবে রুলসগুলো সবগুলোই পাওয়া যাবে এই এই বইটির মধ্যে। এই বইটি বিক্রয় মূল্য হচ্ছে তিনশত পঞ্চাশ টাকা, যোগাযোগ একই নাম্বারে। আমার শেষ বইটি হচ্ছে ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর জন্য স্টুডেন্টস হ্যান্ডবুক। এই এটি আমার অত্যন্ত পছন্দের একটি বই। এই বইটি যদি তোমরা কেউ পেতে চাও একই নাম্বারে যোগাযোগ করতে হবে। আর এই বইয়ের বিক্রয় মূল্য দুইশত নব্বই টাকা। তা আজকে আর নয়, অনেকক্ষণ তোমাদের সাথে বকবক করেছি। এই ক্লাসটি দেখার পরে তোমাদের মনের ভাব এমন না হয়ে যদি এমন হয় তাহলে নিশ্চয়ই ক্লাসটি ভালো লেগেছে। আর ক্লাসটি ভালো লাগলে অবশ্যই আমার ক্লাসে একটি লাইক, একটি কমেন্টস করবে। লাইক কমেন্টস করলে আমি ক্লাস করতে ভালো লাগে, ক্লাস করতে আমার ভালো লাগে, আমি ক্লাসে উদ্বুদ্ধ হই। আর আমার ক্লাসের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর বন্ধুদের উপকারার্থে বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে দিও যদি ক্লাসটি ভালো লাগে। আজকে আর নয়, খুব শীঘ্রই দেখাবে নতুন ক্লাস নিয়ে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।